আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার একটা নিয়ে আসলাম সোল্ড আউট পোস্ট। আপনারা সবসময় আমাকে বলেন যে শাহিন ভাই সোল্ড আউট পোস্টগুলি যদি দেন তাহলে এটা আমাদের জন্য জানতে সুবিধা হয় যে কোন কোন প্রোডাক্টগুলি সেল হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ Sony M H C G N তেরোশো ডি এই প্রোডাক্টটি সেল হয়ে গেল। প্রোডাক্টটি ছিল একদম সুপার ফ্রেশ চকচকে কন্ডিশনের প্রোডাক্ট এবং এটার সাথে অরিজিনাল রিমোট সহ আছে। তো প্রোডাক্টটি আলহামদুলিল্লাহ আজকে চলে যাবে টাঙ্গাইল সখীপুরের উদ্দেশ্যে, মালটা আজকে চলে যাবে। তেরোশোটির বিষয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। সিস্টেমটি দশ হাজার ওয়াট পিএমপিও এবং নয়শো পাঁচ watt R M S, Dolby digital, D T S, Pro Logic, একটা প্রোডাক্টের মধ্যে যত ধরনের ফাংশন থাকা দরকার সব ফাংশন রয়েছে এটা। আর সবথেকে বড় জিনিস, এই প্রোডাক্টটি এর কিলিং লুকের জন্য বিখ্যাত। তো আজকে প্রোডাক্টটি চলে যাবে টাঙ্গাইল। প্রোডাক্টটি নিতে এসেছেন রুবেল ভাই। রুবেল ভাই আমাদের সামনে আছেন, আর রুবেল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। রুবেল ভাই, তেরোশো ডি প্রোডাক্টটি আমি শুনেছি আপনার খুবই খুবই পছন্দের একটি প্রোডাক্ট, আর বরাবরের মতো তো এই প্রোডাক্টটি আপনি নিয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
জি ভাই। না, একদম ফ্রেশ, যেমন দেখছি ভিডিওতে মোটামুটি কথা কাজে মিল পেয়েছি ভাই। এর আগেও আপনার কাছ থেকে মাল নিছিলাম, সেটাও খুব ভালো ছিল। এটাও যে নিলাম এটাও একদম কথা কাজে একদম ফ্রেশ।
যাক আলহামদুলিল্লাহ, রুবেল ভাইয়ের কথা শুনেছেন আপনারা। রুবেল ভাই তেরোশো ডির মূলত একজন ভক্ত, উনার খুবই পছন্দের। এর আগে একটা প্রোডাক্ট নিয়েছেন, উনি নিয়মিত ব্যবহার করেছেন। তো আজকে তেরোশো ডি প্রোডাক্টটা নিতে এসেছেন। উনি একবার সকালে এসেছিলেন, তো বলেছিলেন যে আমরা যেন প্রোডাক্টটা কমপ্লিট করে রাখি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ফোন টোন করা হয়েছে, এখন একটু ওয়াশ করে উনাকে ডেলিভারি দিয়ে দিব। তো যাই হোক, তেরোশো ডি আরও প্রোডাক্ট আছে এবং নতুন ইনশাল্লাহ স্টকে অনেকগুলো প্রোডাক্ট ঢুকেছে, যেমন এর মধ্যে এলবিটি ফিফটি প্রচুর প্রোডাক্ট এসেছে। ইনশাল্লাহ সেটা নিয়ে ভিডিও করব। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং যে কোনো ভিডিওর আপডেটের জন্য ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই প্রত্যেকটি ভিডিও আমি চাই আপনাদের সাথে শেয়ার করতে এবং যে কোনো তথ্যের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি বলবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।